সূর্যকে ছেড়ে অবিনাশের সাথে বিয়ের পিঁড়িতে বসলেন দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁওয়া সিরিয়ালের পরবর্তী পর্বে আপনারা ঠিক এমনটাই দেখতে চলেছেন। বিস্তারিত জানতে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এক এক করে সবাই যখন দীপাকে অপমান করে কথা বলে, ঠিক তখনই অবিনাশ এসে দীপাকে সান্ত্বনা দেয় যে দীপা, তোমার সাথে আমি আছি, সবার সামনে সবকিছু প্রমাণ করে তুমি এই সেনগুপ্ত বাড়ি থেকে নিজ ইচ্ছায় বের হয়ে আসবে। সোনা উর্মি যখন কুন্তলার ফাঁদে পড়ে দীপাকে সবার সামনে বলে, আপনার জন্যই আজ সেনগুপ্ত বাড়ি ধ্বংস হয়ে যাচ্ছে, আপনাকে আমরা আর সেনগুপ্ত বাড়ির বউ হিসেবে মেনে নিব না। দীপাকে সোনা বলে, তুমি মা হিসেবে আমাদেরকে সুন্দরভাবে মানুষ করতে পারোনি, সেই শুরু থেকে আমাদেরকে নরকের মধ্যে ফেলে রেখেছ, বারবার তোমার ভুল সিদ্ধান্তের জন্য আমাদের জীবন বিপন্ন হয়েছে। অপরদিকে উর্মি ডায়েরির সাথে ওষুধ মিশিয়ে সূর্যকে স্মৃতিহারা করে ফেলে বারবার। যখনই সূর্যের স্মৃতি ফিরে আসে ঠিক তখনই উর্মি সূর্যের সামনে ওই ডায়েরিটা নিয়ে হাজির হয়, যাতে করে দীপা যে তার স্ত্রী সেটা মনে না পড়ে। অন্যদিকে সূর্যের বিজনেস শেয়ারে যখন সূর্যকে মিটিং করার জন্য ডাকে, তখন দীপা মনে মনে ভাবতে থাকে, ডাক্তারবাবুর তো কিছু মনে থাকে না, তাহলে উনি কি করে এই মিটিংটা করবে, বরং ডাক্তারবাবুর সাথে আমি গিয়ে মিটিংটা শেষ করে আসি। এরপর পরের দিন যখন সবাই মিটিং রুমে যায়, চিফ অফিসার বলে, ডক্টর সূর্য সেনগুপ্তকে সাইন করতে পারবেন মিটিংয়ের জন্য? তখন দীপা বলে, না না, ওনার কিছু মানসিক সমস্যা আছে, যার কারণে উনি কিছু মনে করতে পারে না, ওনার পরিবর্তে সাইনটা আমি করব, আমি ওনার স্ত্রী। এটা শুনে সূর্য বলে, আপনি কি হন আমার, কেন আপনি সাইন করবেন আমার ফাইলে? আপনার কি লজ্জা শরম বলতে কিছু নেই? বারবার কেন আমার সাথে এমন করছেন? তারপর সূর্য সবার সামনে দীপাকে অপমান করলে দীপা কান্না করতে করতে সেখান থেকে বেরিয়ে পড়ে। অন্যদিকে অবিনাশকে ফোন করে সবটা জানিয়ে দেয় জয়। জয় বলে, অবিনাশবাবু, দীপা বৌদি সূর্যের সাথে রাগ করে কোথাও চলে গিয়েছে, আপনি একটু ওকে খুঁজে বের করুন। এরপর অবিনাশ পুরো কলকাতা শহর খুঁজে দীপাকে দেখতে পায় না। কলকাতা থেকে ফেরার পথে অবিনাশ দেখতে পায় দীপাকে গুন্ডারা টানা হেঁচড়া করে নিয়ে যাচ্ছে। তারপর অবিনাশ গুন্ডাদের ছাড়িয়ে এনে দীপার কাছ থেকে সবটা শুনে তার সাথে কি হয়েছে। এরপর অবিনাশ দীপাকে বলে, তুমি চাইলে আমাকে বিয়ে করতে পারো, আমি তোমার সব সমস্যার সমাধান করে দেব এবং কি সেনগুপ্ত বাড়ির সবাই তোমার জন্য আফসোস করবে। তো বন্ধুরা, আপনারা কি চান অবিনাশকে বিয়ে করুক দীপা? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।